শুটিং এর সময় তোমার ফোন আইবে বেটা।
এই, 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 বাবা, বাবা, বাবা। আরে বাবা, এই টান মারলে কি মানুষ বাঁচে?
এই, বুঝবো।
হ্যাঁ।
এই জায়গাটা ভালো হইতো না শুটিং এর লাগে?
এই জায়গাটা তো ভালো হয়, জায়গাটা আরামের জায়গা আছে।
এখানে একটা শুট নেই, আমাদের এই যে গাড়ির একটা শুট আছে তো, এটা এনে নেই।
নাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই জায়গাটা সুন্দর হইবে, হ্যাঁ,
সুন্দর হবে না?
হ্যাঁ, ঠিক আছে।
একবারে 100 100।
আচ্ছা, ঠিক আছে।
তোমার কাজ হইছে এই গাড়ির তলে তোমার মাথা থাকবো।
হ্যাঁ। আচ্ছা।
অর্ধেক বডি তোমার এইদিকে থাকবো, গাড়ির বাইরে, অর্ধেক বডি ভিতরে থাকবো।
হ্যাঁ। মরণের ভাব নাকি?
আরে তুমি যাও না, আমি কিভাবে সাজাইছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, দেন। ডাইরেক্টর যেমনে কইতেছে, এটা ই করেন দেখি।
আচ্ছা, মাথা ভিতরে না দেখে লই। হ।
আরো যাইবো, আরো?
আরো?
আরটু যাইবো।
খালি কি ঠ্যাং দি বাইরে থাকবো? আরো যাইবো?
হ্যাঁ, আরটু, আরটু হালকা যাক।
ওরে বাপ, ওই তো।
আচ্ছা, তাইলে ওখানে
না, তুমি এবার ইয়ো। ঠ্যাং সোজা করো।
ঠ্যাং সোজা লাগবো।
এই যে কাম করতেছেন, পরে যদি গাড়ি যদি ছাইড়ে দেয়?
ছাইড়ে দিলে মরে গেলে আর বাইরে লমু আর তাড়াতাড়ি।
ও বাবা, এই আশাও আছে। আচ্ছা, এখন আমার কি এইটা কর, আমি কি করব?
তুমি তারে
আর একটু ভিতরে যাইতো না?
না, না, যা, না, মাথা বাজছে তো।
চাকা বাজছে।
ভাই, বাজছে হচ্ছে।
ও। আচ্ছা, তাহলে এখন?
তুমি তারে ঠ্যাঙ্গ ধরে টান দিবা।
হ্যাঁ।
ঠিক আছে? আর তোমারটা আমি পরে বলবো, ঠিক আছে?
তাহলে হ্যাঁ, আর তুমি চাকা।
আচ্ছা, আরেকটা কথা কইতাম ভাই, এই অত বড় গাড়ির তলে আমার শুয়াইছো নিয়া, আমি মরিয়ালে তোমরা না, মরিয়ালে বাইরে লই বাবা, আমার বউ বাচ্চা কি করবো?
কোনো কথা নাই। আমি অ্যাকশন করার সাথে সাথে আপনি ঠ্যাঙ্গ ধরে টান দিবেন।
অ্যাকশন করা লাগবে, আপনি এনে রাখেন, আগে আরো ভালো করে বুঝাইলেন, আমি আপনাকে দেখাইতেছি। কিবা টান দিমু ঠ্যাঙ্গ ধরিয়া। আচ্ছা, আমি ঠ্যাঙ্গ ধরে টান দিমু।
টান দিবেন।
ঠ্যাঙ্গ ধরে টান দিলে পরে মনে করেন কি হারে টান নিয়ে আমি বাইর করে লই আমু।
হ্যাঁ, টান দিয়ে বার করে লই আইবেন।
টান দিয়ে বাইর করে লই আমু, যে হারে কমু যে না, না গে বাহে মরেন না।
মরেন না। হ্যাঁ, এই কথাটা আমি কই।
এইটা কমু না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমি টান দিতেছি।
এই গাড়ির সামনে, সামনে দিকে। ভাই।
ফোন দিল না কে?
অফ করেন এটা। ফোন কি কাটতে দিছে? এইটা রাখিয়া।
না, যাইতো না।
এটা তো।
আরে বাপ রে বাপ রে।
যে।
এই, তুমি এদিকে দাঁড়াও।
হ্যাঁ। ঠ্যাঙ্গ ধরবো।
এরপরের কথা তোমার আমি শিখাই দেবো, ঠিক আছে?
কামের সময় কাম।
এই, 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 কারো, কারো, বাড়িতে একটা ফোন আইছে বাবা। আমি একটু ফোনটা, কথাটা কই লই বাবা।
কামের সময় আবার
কি আর একটা ফেস লাগায় দিছে।
রাগ আছে না, বাড়িতে ফোনটা আইছে জরুরি।
কথা কন না,
আচ্ছা, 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 আচ্ছা। হ্যালো। এই বেটা, এই আরেকটা শুটিং চলতেছে বেটা, এই টাইমের মধ্যে তুই ফোন দিছস বেটা, তুই কেত লাগাইবে, তুই লাগা তো রাত্রে তোর কইছি না, তুই কেত লাগা, একটা শুটিং এর পয়সা তো তুই নিতে না বেটা, কেত লাগানি লাগবো, এটি হ্যাঁ, সারা বন্ধ লাগাই বেটা, ফোন কাট বেটা।
শুটিং এর টিহা উঠাইছেন নাকি আপনি?
আছে না, মোবাইলে আছে না বেটা?
কত আছে মোবাইল?
বউ 33-34 হাজার টিয়া আইছে, কম আইছে।
এত টিহা আপনার এই শুটিং করেন এরা
তা আছে না, এই মোবাইলে আছে না টিয়া, টিয়া সারা।
আচ্ছা, ওখান কি আপনার কত কর শেষ হয়েছে?
হ্যাঁ, শেষ হয়েছে, করো।
ওখান কি তাহলে কি ভিডিও আবার চালু করতো?
হ্যাঁ, ভিডিও চালু করো।
আপনি যে আপনার এই মোবাইল বন্ধ করে রাখতে পারবেন না?
বন্ধ কর, বন্ধ করলে তো বাড়ি মরছে না।
শোতেন, শোতেন।
ওরে বাবা রে বাবা।
আপনি যে বুঝাইলেন তা মোবাইল নিয়ে লইতেন না গে।
মোবাইল দাও, মোবাইল দাও। শুটিং এর সময় তোমার ফোন আগে বেটা।
এই, এই,
এই, এই, এই, এই, বাবা, বাবা, বাবা। আরে বাবা, এই টান মারলে কি মানুষ বাঁচে? হ্যাঁ?